আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন robiul vlog YouTube channel. আজকে হচ্ছে যমুনা নদীর পাড়ে আমাদের তৃতীয় দিন। তো তৃতীয় দিনেও মোটামুটি অনেক সকাল সকাল হয়ে গেছে। সকালে উঠলাম একটু লেট করেই, কারণ দুই দিনে মাছের তেমন কোনো ভালো আবাস দেখা যায় নাই, আর মাছও আমরা দেখতে পাচ্ছি না। এর জন্য আমরা আজকে ব্যাক করব। আমাদের মিশন এখানেই স্থগিত। অলরেডি আমাদের একটা গ্রুপ চলেও গেছে। আমরা টোটাল 12 জন আসছিলাম, 12 জনের গ্রুপ ছিল এখানে। আমাদের প্রায় 4টা তাঁবু ছিল। তো আমরা এখানে ছিলাম, আর আশেপাশে আরো অনেক লোক আছে, কিন্তু মাছ কারোই হয় নাই। আর আমরা হচ্ছে সবচাইতে জনক যেটা বিষয় সেটা হলো মাছের কোনো কুয়াশ আমাদের চোখে পড়ে নাই, যার কারণে আমাদের আসলে এখানে ভালো লাগতেছে না। তো মোটামুটি 3 নাম্বার দিনে আমাদের টিম লিডার মাসুদ ভাই মোটামুটি অর্ধেক কাপড় চোপড় খুইলেই ফেলাইছে।
কাম ফ্রম কোন কোন কাম ফ্রম
কাম ফ্রম এই খালি ভুলা জায়গা, কাম ফ্রম সাউথ আফ্রিকা। আমরা মাসুদ ভাইকে পাইছি, আমরা ধন্য যে মাসুদ ভাই সাউথ আফ্রিকা থেকে ফিশিং সম্পর্কে একটা কোর্স কমপ্লিট করে আসছে। তো সেই সুবাদে আমরা তাকে পেয়ে আমরা কিন্তু ধন্য। এই যে ভাইয়ের সেট আপ, হ্যাঁ শীর্ষবিন্দু তো 12 জন।
তার শিষ্য আছে কত দেয় দেন, তার শিষ্য কত দেয় দেন।
এই যে আমাদের সামনে মোটামুটি ভাইয়ের সেট আপ সবই হচ্ছে বাইরের দেশের সেট আপ, অ্যালার্ম ট্যালার্ম সেট আপ আছে। এই অ্যালার্মটা আপনাকে একটু দেখাই দিই, মানে জানি এখানে দুইটা সিপ স্টপ আছে, দুইটা সিপ ফালানো আছে।
আমার আমি তো ভাই যমুনা করছি ওখানে নেট সমস্যা ভয়াবহ।
তবে বাইরের মেশিন সিপ এগুলা কিন্তু সবই 100 100।
তোমার ওই যে রবিন আহমেদ আছে না 20 Mbps এর, ওইটা মনে হয় ই হয়ে গেছে, ওইটা একদিনের উপরে দাও তো ভাই।
এটা হচ্ছে ব্যানফোর্ড, বাইরে হচ্ছে ব্যানফোর্ডের মেশিন। এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যানফোর্ড শিমানো, শিমানো ব্যানফোর্ডের মেশিন। এটা মনে হয় ভাই এটা কত সিরিজ জানি?
5000।
5000 সিরিজ। দুইটা ব্যানফোর্ড আর দুইটা জানি কি,
তিনটা প্যান্ট ফুট, একটা গ্যাটিস।
তিনটা ব্যানফোর্ড না গ্যাটিস।
সীমানো সিগার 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 না না কি জানি না আছে, সিগারই তো মনে হয়।
ও, এটা শিমানো সিগাল, এই সে শিমানো, এটা হলো সিডোনা, সিডোনা, এই যে শিমানো সিডোনা।
সিডোনা সিডোনা।
তো বাইরে হইছে এই যে বাইরে যে সেট আপ দেখেন, অ্যালার্মের সুতাটা হইছে টান দিলেই এই দেখছেন টুট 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 করতেছে,
আর এই যে অ্যালার্মে কাজ করে, এই যে 1 ইঞ্চি নিলে
একটা বাতি জ্বলে তার সাথে টুট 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 করে। মানে এই যে লাইনটা দেখতেছেন, এই লাইনটা যদি মাছে টান দেয় এভাবে করে দেখা গেল, টান দিলে কিন্তু দেখেন এই যে লাইন আমি নিচা করতেছি মানে টান খাচ্ছে আর অ্যালার্ম বাজতেছে, দেখছেন? মোটামুটি আপনার এক সুতা আপ ডাউন হইলেও অ্যালার্মটা টুট টুট করে।
কাজল গা।
তো ভাই মোটামুটি এই যেগুলো সব সেট আপ কমপ্লিট করে ওই তাঁবুর ভিতরে যায় বসে থাকে, অ্যালার্ম বাজলে বাইরে একলাই মাছ ধরে মাছে ডাক দেয়, তো ভাই অ্যালার্মে ডাক দেয় যে ভাই আহেন মাছ ধরছে। এই হচ্ছে অবস্থা। ঠিকঠাক আছে, বাট শুধু মাছ নাই। আসলে হঠাৎ করে কেমন যেন এই গ্রামের মাছের অবস্থা খারাপ হয়ে গেছে। আগের বছর কাজল গ্রামে আপনার প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছিল, প্রায় 450-500 মতো মাছ সিজনে ধরা পড়ছে।
অ্যালার্মের নিকে দেখেন কত মাসে ফোন দেয়।
তো পরে হচ্ছে আপনার আমরা ভাই আগের বছর প্রথম আসছিল, এর জন্য আমরা এই বছর আর কি প্রোগ্রাম করলাম। তো এই বছর প্রোগ্রাম করার পরে তো ভাই অবস্থা খারাপ। এবার এই বছর আসলে সব জায়গায় মাছ কম, কোনো জায়গায় মাছ হয় নাই। আর এই দেখেন এটা হচ্ছে ঝুনঝুনি, মোটামুটি যদি মাছে টান দেয় তাহলে যেরকম করে আপনার হচ্ছে ঝাঁকাবে, ছিপের মাথাটা ঝাঁকাইলেই
এই যে খড়িকাটে খড়িকাটে। ওই কাকা, পুকুরিয়া গ্রাম কোনটা? পুকুরিয়া।
এগুলো ইউজ করতে পারেন মোটামুটি রাত্রেবেলা। এটা আমরা ভাই দিছে, ভাইয়ের কাছ থেকে নিয়ে আমি লাগাই রাখছি। তো এই হচ্ছে আপনার কাজলগাঁয়ের অবস্থা যমুনা নদী থেকে।
জিজ্ঞেস করেন ওখানে চিনে না।
খুব একটা ভালো কন্ডিশন না এখানের, মাছ হচ্ছে না বললেই চলে। তবে মাছ আমাদের একটা হয়েছিল আপনারা দ্বিতীয় দিনের, সেটা আমরা রাখতেই পারি নাই, ছিঁড়ে গেছে সুতা। তো সুতা ছিঁড়ে গেছে যদি বলি তাহলে একটা বিষয় কাজ করে যে মনে হয় সুতা ভালো ছিল না, অথবা যাই হোক রিলে কোনো ঝামেলা ছিল, এরকম কিছু মনে হতে পারে। তো যারা হচ্ছে আপনার ভিডিওটা দেখেন নাই তারা দ্বিতীয় দিনের ভিডিওটা দেখতে পারেন, যমুনা নদীর পাড়ে দ্বিতীয় দিনের ভিডিও। ওইটা দেখলে আপনারা হচ্ছে মূলত বুঝতে পারবেন যে আসলে কি হয়েছিল ঘটনাটা। আপনাদেরকে মেশিন আর সিপটা হচ্ছে এই যে, এই দেখেন, এটাও কিন্তু খুবই ভালো মানের একটা মেশিন। এটা হচ্ছে টিকার মেশিন, এই যে আপনার টিকা ব্র্যান্ডের মেশিন, এই যে টিকার নতুন একটা মেশিন, এটা TT 4000 size. হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে টেম্পেস্ট, এটা মনে হয় বলে হচ্ছে টিকা মাস্টার। ভাই এটা যেন কি কয় টিকা?
ঠিক আছে, হইলো এই মনে হয় এটা হইলো গিয়া টিটি, এই টিটি কত কি দেয়
তো এই হচ্ছে এই যে মেশিনটা, মেশিনটা কিন্তু বিশাল বড় এবং খুবই ভালো মানের মেশিন।
টিটি 4000,
এই যে রক লাইনটাও ছিল 40 mm। তারপরে হচ্ছে এই যে বাইরের রড, যেটা রডটাও আপনার খুব ভালো মানের। তো বাইরে এই সেট আপে মোটামুটি বাইরের সিট কত নিছিল?
7500 টাকা, মেশিন 9000,
এই যে ভাই, আর মেশিন আপনার 7500 আর 9000 টাকার মেশিন। লাইন হচ্ছে আপনার, লাইন জানি কোন দেশের?
লাইন হলো গিয়ে জাপানি আপনার হলো গিয়ে 950 টাকা,
জাপানি লাইন 950 টাকা, 250 মিটার,
আর না 150
150 মিটার 900 টাকা নিছে জাপানি লাইন। সেই লাইনটা ছিঁড়ে গেছে। তো বুঝতেই পারতেছেন এটা কি ছিল আসলে।
40 mm।
40 mm লাইন ছিল, মোটামুটি ভালো মোটা ছিল। তো আপনারা আসলে ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কেমনি কি হইলো, যে আসলে ছিল কিভাবে। এখানে আমাদের রিল খালি হয়ে যাচ্ছিল যখন মাছটা আমাদের এই যে এখানে হিট হয়েছিল, এইখান থেকে এই যে পিছনের পয়েন্টটাতে মাছ হিট হয়েছিল। হিট হওয়ার পরে যখন আমরা মাছ সুতা নিচ্ছে নিচ্ছে যখন দেখতেছি আমাদের রিল খালি হয়ে যাচ্ছে, তখন তো অবশ্যই আমাদের আস্তে আস্তে একটু মেশিনের ড্র্যাগটা হাই করতে হবে। তো আমরা আসলে লাস্টের দিকে যেয়ে যখন দেখতেছি মেশিনের সুতা নাই, খুবই অল্প পরিমাণ আছে, তখন আমরা ড্র্যাগটা আরেকটু বাড়াইছি। তো লাস্ট পর্যায়ে আমাদের আসলে বাধ্যতামূলক ড্র্যাগ বাড়াইতে হয়েছে মাছটা ঘুরানোর জন্য, কারণ আমাদের কাছে সুতা ছিল না। তো তখন হচ্ছে মাছটা আর কি সুতাটা ছিঁড়ে যায়। এই হচ্ছে আপনার ঘটনা। তো আসলে এইখানে মানুষ আসে শুধুমাত্র একটা কারণেই, যে এখানে কিছু মাছ হয় যা আপনার খুবই বিশাল দানবীয় মাছ। এই যে আমাদের যে টিম লিডার ভাই আছে, ভাই এবার মাছ কয়টা হয়েছে মোটামুটি এই জায়গায়?
না, এবছর মাছ হয়নি।
না, এই যে এই পাশে যে কয়েকটা হয়েছে এইগুলা
ওই তো উজানের থেকে।
উজানের দিকে মোটামুটি কি কয়টা যেন হয়েছে?
রুই রুই আর কাতল হচ্ছে সর্বোচ্চ 15.5।
রুই মোটামুটি না? তো কাতল হচ্ছে আপনার 15.5, আর রুই হয়েছে মানে 12 না? রুই হচ্ছে আপনার 12.5, মানে কাতল সর্বোচ্চ 15.5 পাইছে আর রুই পাইছে 12.5।
না না,
এই যে আসলে দানবীয় মাছগুলা, এই মাছগুলার উদ্দেশ্যে সবাই যমুনা নদীর পাড়ে আসে এই মাছগুলা ধরার জন্য।
বেতে যাও গা, বেতে যাও গা সব।
এই ধরার উদ্দেশ্যে মানুষ আসে যে 4 দিন 5 দিন থেকে যদি একটা টান হয় 15 আরো উপরে মাছ আছে আমাদের যেটা ছিল।
আরে মাছ পাইলে হেটা
তো এই বড় বড় মাছের উদ্দেশ্যে আসলে সব শিকারীরা এখানে এসে আর কি আপনার সময় কাটায়। আমরা ওই যে আমাদের ক্যাম্প আজকে আমরা ক্লোজ করে দিব। তো এখন সকালবেলা আরো সময় আছে, দেখা যাক দুপুরের মধ্যে কিভাবে কি হয়।
ভদ্রলোকের মতো
আশা করি এখনো তো আমরা আসলে যতক্ষণ আপনার হচ্ছে সিপ থাকবে ততক্ষণ পর্যন্ত আশা থাকবে।
আর বেঁচে যাওয়ার খবর নাই।
তো এই যে ভাই, এই ভাইয়ের মাছটা আসলে কেটে গেছে, তারপরেও ভাই মোটামুটি খুশি। ভাই জানি কি দোয়া করছিলেন?
আল্লাহ আপনি আমারে এত বড় একটা মাছ দিবেন যে সুতা মোতা সহ জানি নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছে ফেলছিল। তো আমার ভুল হয়েছে এইটুকু যে আমার কওয়া উচিত ছিল যে আল্লাহ দানবীয় মাছ দিয়ে না আল্লাহ আপনি, কিন্তু আমার জানি মাছটা জানি থাকে এরকম কিছু একটা,
ও মানে কোয়া দরকার ছিল বাড়ি বন্ধু দিয়েন,
এরকম।
না বাড়ি পর্যন্ত দিলেই হয়ে যেত, আল্লাহ বাড়ি পর্যন্ত দিয়েন, কিন্তু হ্যাঁ ভুলে কয়ে লাইছে সিবেই দিয়েন খালি, আল্লাহ দিয়েছে আর নিয়ে গেছে গা।
আচ্ছা
এই যে আমাদের সিপ টিপ সব সেট আপ এদিকে আছে, এগুলো আছে।
রেখে দেই
আশা করি দেখি মাছটা সিট হয় কিনা, ইনশাল্লাহ হবে।
না। এই যে খাটি বসে সব করুম না, সময় নাই তো।
তো আবার কিছুক্ষণ পর আসতেছি আপনাদের আপডেট নিয়ে, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এর থেকে একটা সব।
আমাদের ক্যাম্পিং এর পরিসমাপ্তি হয়ে গেছে। এই যে এখানে আমাদের, হ্যাঁ একটু এই খালি যে উপরে আন, এটার উপরে আন খেলে আমি এখন আবার বলে এলাম।
বস এই যে
এই যে আমাদের যে এখানে যে ক্যাম্পটা করছিলাম, ক্যাম্পটা ছুটে ফেলছি। আমাদের ক্যাম্পের কমপ্লিট সাইজ কিন্তু এইটাই, মানে যে যা কিছু ছিল সব গোছানো শেষ এইখানে, এক্সট্রা কোনো কিছু প্রয়োজন পড়ে না ক্যাম্পটা তৈরি করার জন্য। খুবই সুন্দর অত্যাধুনিক camp, come from South Africa. হ্যাঁ এই যে ভাই, এই যে ভাই এটা গেঞ্জি পরে রয়েছে, গেঞ্জিটা দেখলে বোঝা যায় ভাই যে সাউথ আফ্রিকা
মধ্যে না
দুই প্যাচ দাও, দুই প্যাচ দাও।
থেকে আসলে এটা ফিশিং এর একটু কোর্স করে আইছে, শিমানো গেঞ্জি, ঠিক আছে না ভাই?
দিতেছে বাবা দিতেছে।
হ্যাঁ
আবার ওই যে ক্যাপটা, ওই যে ক্যাপের মধ্যে কিন্তু একটা ফিশিং এর একটা ছবি আছে, ব্যাপার স্যাপার আছে। আপনারটা তো বট গাছ।
বট গাছ আর পাকড় গাছ, বট গাছের তলে তো মাছ থাকে ভাই।
ক্যাম্পটা কিন্তু ভাই ছোটখাটো আছে, মোটামুটি খুব সুন্দর, মানে এটা বোঝাই যায় না যে এত বড় হইব।
হুম
এই যে বড় আমাদের ক্যাম্প ছিল, এখন একবারে শর্ট প্যাকেজের ভিতরে ঢুকে গেল। ওহ, বাইরে একটা ছবিও দেওয়া আছে সুন্দর। এই যে আমাদের ক্যাম্প গুছানো শেষ, কমপ্লিট হয়ে গেল নাকি? শেষ, এখন খালি গো।
ঘরের কাম শেষ।
ওই যে ওই পাশে আমাদের ওই পাশের ক্যাম্পও গোছানো শেষ। ওনারা ওটা সিপ বাইরে দিতেছে পানিতে রাগ করে মনে হয় না, দুইটা আছে।
কাগজটা কি দিয়ে দিন না?
মিজান ভাই সিপ দুইটা আছে।
শুকাইব না, এমনি জাহি দিয়ে দিলেই ময়লা যাবে।
এই যে আমাদের ক্যাম্পটা ছিল এইখানে।
রোদে দিয়ে জাহি দিয়ে দিয়ে
আমাদের সবকিছু গুছানো হয়ে যাচ্ছে, আমরা খুব দ্রুত রওনা দিব। আমাদের সিপ আছে, দেখি অনেক সময় সিপ উঠানোর সময় হিট হয়, সিপ উঠানোর সময় অনেক সময় হিট হয়।
2 ফিট করে ইয়েতে দেন, রোদে দিয়ে দেন, এক ঘন্টা একবারে শুকিয়ে চোর চোর হয়ে যাবে।
আমাদের তো এই যে যোগীর গুফায় যে ঘটনা ঘটছিল। তবে এখন প্রায় আপনার 12টা বাজে নাই, 12টা বাজে আমরা আবার টোপ চেঞ্জ করে দিব। আমাদের দুইটা লাড্ডুর টোপ আছে এখনো, দুইটা মেশিন উঠাই রাখছি আর দুইটা আছে, দেখি কি হয়। এই আমাদের ক্যাম্পের স্থানটা টোটালি কমপ্লিট।
গেছিলাম এটা দেখাইবেন না বড়। হ্যাঁ, যেটা নিয়ে গেছিলাম এটা দেখাইবেন না বড়।
আপনি
পটি করতে পটি
টাট্টি করে, এটা তো টাট্টি কর না, এটা তো টাট্টি খেত, বুঝছেন? হ্যাঁ
উন্মুক্ত পরিবেশে
ভাই, আমাকে তো টাট্টি ঘর নাই, টাট্টি খেত।
উন্মুক্ত পরিবেশে পটি করতে গেছিলাম, অনুভূতি আসলে ব্যর্থতা, এখানে পর্যাপ্ত পরিমাণ ওই রকম ই নাই,
এই উন্মুক্ত পরিবেশ, অনুভূতি কি, অনুভূতি কি কোন? আলো বাতাস প্রবেশ করতে পারে না।
খুব খারাপ অবস্থা জীবনে।
ধ্যান কি হইছে?
এই দ্বিতীয়বার আজকে না ল্যান্ড করতেই চায় না।
ধ্যান কি হইছে? এ ভাই ল্যান্ড করাই পারে না, এত সমস্যা, ল্যান্ড করাই পারে নাই।
আমি ভয়
এর ঘটনা হয়েছে কি, রাইতে বেলা যাওয়ান লাগবো।
এই আলো বাতাস কে কোন দেয় এরকম টেনশনই আহে না।
ও না না না, ওনার রিল্যাক্স থাকার লাগবো বইয়া, যে আমি কেনে কেউ আইবো না, আমি কেউ দেখি নাই, কেউ আমার দেখবো না, নাকি ভাই? ঠিক আছে না? এগুলো মন্ত্র পড়ানো লাগবো বইয়া বইয়া। এই সব অবস্থা। মোটি মাছ ধরুক না ধরুক, আমাদের কিন্তু খুবই একটা বিনোদন ছিল। আশা করি আপনারা বুঝতে পারছেন যারা আমাদের সাথে ছিলেন, যারা ভিডিও কমপ্লিটলি দেখছেন। সবগুলাই মূলত বিনোদনমূলক কার্যক্রম আমরা ক্যাপচার করার চেষ্টা করছি এই ভিডিওতে। আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। আরো অনেক অনেক বিনোদন আছে, গল্প স্বল্প আছে, রাতের বেলা মুরব্বি টুরব্বি সবাই মিলা জিলা একটা গল্প স্বল্প চলে, রোমান্টিক আনরোমান্টিক সব ধরনের গল্প। তো এটা মজা আলাদা আসলে, না থাকলে এটা আসলে অনুভূতি বোঝা যাবে না, কারণ সেই গল্প স্বল্প তো আমরা ক্যাপচার করতে পারি না, তাহলে 12-13 ঘন্টা লাগে যাবো ভিডিওতে।
না না বোঝা সম্ভব।
যতটুকু পারি অতটুকু করা হয়। তো যাই হোক, দেখি সাথেই থাকুন। ওই যে একটা ট্রলার আইছে, একটু পর পরই আসে, ফটাস ফটাস আওয়াজ, ঝামেলা করে খালি এটা। যাই হোক, তারপর আবার দেখা করতেছি।
এই মাথা এইভাবে যা, হ্যাঁ এই মাথা যা।
আমরা গোসলও করি, খালি যে আমরা পিসাটের মধ্যে বয়ে থাকি তা না, নাকি? লাটুর কাটা খুঁজতে সফল হয়ে যাবো।
এই যে শৌখিন ভাই আমার গোসল করতেছে, ইউটিউবার ভাই, দেখেন একবারে অবস্থা ভয়াবহ।
ইউটিউবার
ওই যে আমার ভাই বড়শি ছাড়া নেট দিয়ে মাছ উঠাইতেছে, এর চেয়ে পাগল আর আমি জগতে দেখতেছি না।
মাছ
না, আমি তো পাগল
সোনা মোনা পাইতে পারে, ওই যে জালি দিয়ে খুঁজে ওই রকম কিছু।
না, না না, শুনেন, সে তো আমাকে উস্তাদের পাগল, কি জানি
ওস্তাদের পাগল।
পাগল উস্তাদ আর শিষ্য।
যে কি জানি কয়, কোন থেকে জানি ভুলে হয়ে গেলি, সাউথ আফ্রিকা থেকে যে কোর্স করে আইছে মাছ।
কাম ফ্রম সাউথ আফ্রিকা হজ করে আইছে।
আরে না হে, ফিশিং এর উপরে কোর্স করে আইছে সাউথ আফ্রিকা থেকে। হ্যাঁ,
আমরি বাজে না, ওরমে বাজে না, ওরমে বাজে না।
গোছাগুছি শেষ, সবাই মূলত গোছাগুছি করতেছে, শেষ প্রায়। ছিপগুলা সব ব্যাগের মধ্যে ঢুকাই ফেলছি, রিলগুলোও শেষ, লাস্ট একটা রিল ছিল বসে উঠাই দিল। এই যে সব দেখেন গোছানো শেষ আমাদের। কিছুক্ষণের মধ্যে আমাদের এখান থেকে বোর্ড আসবে। তো আমার বাকি সব গোছাগুছি হয়ে গেল। আমরা যখন রওনা দিব তখন মূলত হচ্ছে মোটামুটি ক্লিয়ার করে দিব যে এখান থেকে কিভাবে কি যেতে হবে আপনাদেরকে আর কিভাবে কি আসা যাওয়ার মাধ্যম, ঠিক আছে? তো আমি এগুলো গোছাগুছি করে আবার আসতেছি বলার জন্য। এই যে আমাদের সবকিছু গোছানো শেষ প্রায়। এই যে আমাদের ট্রলার, আমরা এটাই করে যাচ্ছি। যেহেতু আমি একটা গ্রুপের সাথে ছিলাম, আমাদের যাওয়া ট্রলারে আমরা এখান থেকে যাব পিকনা, তারপর এখান থেকে যাব বাসে। তো সার্বিকভাবে আসলে খরচগুলো যখন হিসাব করা হবে তখনই বলতে পারবো আসলে কেমন কি খরচ লাগে। অনেকেই খরচের ব্যাপারে জিজ্ঞেস করেন, খরচের ব্যাপারটা অবশ্যই আমি বলে দিব, কিন্তু আগে তো জানতে হবে আমাকে। তো ট্রলার থেকে নামলে তারপরে মনে হয় আমরা কোনো একটা হোটেলে বসবো দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। তো ওইখানে আমরা মূলত হিসাবটা করবো যে কত করে কি খরচ পড়তেছে পার হেড, তখন আপনাদেরকে বাকি খরচগুলো বলে দিতে পারবো। সেই হচ্ছে অবস্থা। আমরা এগুলো উঠে কিছুক্ষণের মধ্যে রওনা দিব। ট্রলারটা হচ্ছে আমাদের ভাড়া করা ট্রলার, আর এমনিতে যদি ট্রলারে যান, ওই দেখেন ট্রলার আপ ডাউন করে, এটাতে করে যাওয়া যায়। আমি এখন যাচ্ছি, আমাদের একটা পাতিল আনছিলাম পাশে একজনের কাছ থেকে কিছু রান্না করার জন্য পাতিলটা দিতে, দেখি ওনার কাছে জিজ্ঞেস করবো এখান থেকে যাওয়া আসার মাধ্যমটা উনি ভালো জানে। চলুন ওনার কাছে যাই আমরা। কয়টা আছে ভাই ফালানি?
তিনটা।
এ ভাই হচ্ছে আমাদের বাম পাশে বসছিল। আচ্ছা ভাই, এখানে ঠিক এমনিতে আমরা তো ট্রলার নিয়েই যাইতেছি, এমনিতে যাওয়া যায় কেমন মাধ্যম?
হ্যাঁ, যাওয়া যায়, যাওয়া যায়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এখান থেকে ওই যে লাস্ট টেবল 3:30।
লাস্ট টিপ ট্রলার 3:30, 3:30 পর কোনো ট্রলার আর পিকনা যাবে না গেলে।
নাই না, তারপর রিজার্ভ দিতে
আচ্ছা, আর ওইখান থেকে আসার সময়
আসার সময় সকালে 7টাতে দেবে।
7টা থেকে 3টা পর্যন্ত নাকি আরো পর?
হ্যাঁ, একেবারে 5টা বন্ধ।
আসা যায় 5টা পর্যন্ত, বাট যাওয়া যায় 3টা পর্যন্ত না?
না, এখান থেকে 3টায় যাইবেন, আবার 5টা, এরই 5টায় আইব।
ও, আর এখান থেকে আর 3টার পরে তো যাইতে পারুম না।
না না,
ট্রলার ভাড়া নেই কত?
এমনি রিজার্ভ গেলে নিচের পক্ষে 100 টাকা নিব।
না না না, এমনি সিঙ্গেল।
ও, এমনি ভাড়া 40 টাকা।
হ্যাঁ, একজনে 40 টাকা না যাওয়া আসা।
হুম,
এটা হচ্ছে কাজলগাঁও বললে এই জায়গায় নামাই দেয়। এটা কয় নাম্বার ঘাট জানো?
ঘাট লাগে না, কাজল গ্রাম এত ইয়ে।
কাজলগ্রাম বললে নামাই দেয় না ভাই? কি সব এল জেড মনে হয় টিকার না?
এই যে ভাইয়ের মেশিনগুলো এখানে ফেলানো আছে, ভাই অনেকদিন যাবত এখানে আছে। এই ভাইয়ের পয়েন্ট বিশাল পয়েন্ট, কিন্তু খুব একটা ভালো কন্ডিশন নাম আছে। ভাই কি লং এ খেলতেছে না শর্টে?
আমার দিন তো লগে
তাহলে ভাইয়ের কাছে কয়দিন হলো মোটামুটি?
আমার তো মনে হয় যে 3 সপ্তাহ হয়ে গেছে।
3 সপ্তাহের মতো না? মাছ হয়েছে কয়টা তাহলে মোটামুটি? কিরকম সাইজ যেন ছিল?
একটা দুইটা 12 12, একটা 7.75, একটা 5।
12 কেজি কি কাতল?
সব
রুই হয় নাই না? রুই কি এদিকে হয় না?
রুই আছে, বড় বড় রুই আছে। রুই অন্তরে সময় হয় নাই,
আরো
রুই খাইতেছে তো জুজানে খাইতেছে।
মানে ওই উজানে খাইতেছে, উজানে কেউ পাইছে রুই?
হ্যাঁ উজানে রুই, হ্যাঁ অনেক, এবার অনেক রুই মাছ
মোটামুটি কিরকম সাইজ পাওয়া যায় বড় রুই?
ওরা এবার বেশি বড় মারে না, এই 4 5 3 4 5 মারছে, একটা মারছিল 12।
বড় পায় নাই বেশি, একটা 12 না? তাতে আর কয়দিন পরে এই দিক দিয়েও রুই খাইতে পারে
এই যখনই রুই খাইবো, ওই যখন ওই উজানে দেয় রুই তো চটানে খায় গভীরে।
না? এই মানে আর ওই যে করলেন না সময় হয় নাই বলতে, আরো কিছুদিন গেলে
এমনি সময় হ্যাঁ ওই একটু পানি কমলেই
মোটামুটি হয়তো বা 15-20 দিন মাসখানেক পরে এদিকেও রুই খাইতে পারে।
তার দুজনের।
এই ভাই কিন্তু আপনার এখানে প্রায় 3 সপ্তাহ ধরে আছে। তো ভাই মোটামুটি জায়গার আপডেটটা খুব ভালো জানে। উঠতে হয়, বিশাল উঁচা ভাই এই জায়গাটা, মানে আপনার হচ্ছে পার অনেক উঁচা। এই পারটাই তো ভাঙতেছে, ভাঙা পার উঠতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখেন কই থেকে কই উঠলাম। এই ভাইয়ের হচ্ছে ক্যাম্প, এই হচ্ছে পার, সুন্দর মনোরম পরিবেশ, বাদাম ক্ষেত। কিছুদিন পর আসলে মনে হয় বাদামও খাওয়া যাবে। তো ভাইয়ের কাছ থেকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে যে আসা যাওয়ার ব্যাপারটা কি। ভাই এখানে রেগুলারই মাছ ধরে, কিন্তু এবার মাছ খুবই কম, মাছ হচ্ছে না বললেই চলে। আমি তো বিভিন্ন জায়গায় যাই, তাতে যেটা মনে হয় যে কোথায় আসলে এরকম মাছ হয় না। তো আমরা এখন যে ট্রলারটা আসছে ট্রলারে আমরা উঠবো। ঠিক আছে, বাইরে যদি রুটি পাল্লা দিয়ে রাখছে একবারে, বাইরে যে অনেকগুলো রুটি রাখছে। ও বিশাল একটা জায়গা, যাই তো ভয় লাগে। দেখেন এখানে একবার দেখলেই ভয় লাগে। ভাইদের এই যে চার, ভাইরা মোটামুটি খুব ভালো চার করছে এখানে। এই পয়েন্টটাও ভালো, এই যে বাম পাশে একটু ময়লা আছে, ডাইন পাশেও ময়লা আছে মাঝখানে, এখানে মাছ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। বাট তারপর আসলে কালকে আসছে, দেখা যাক ওনাদের রেজাল্ট কি হয়, সম্ভাবনা আছে। তো আমাদের গোছাগুছি প্রায় শেষ, আমরা ট্রলারে উঠবো এখন। ট্রলার উঠে এখান থেকে যাব হচ্ছে পিকনা, পিকনার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা যমুনা নদীতে আপনার প্রায় 3 দিনের মতো থাকলাম, তো খুব একটা রেজাল্ট ভালো বলা চলে না। আগের বছরে এখানে খুবই মাছ ধরা পড়ছে, এর জন্যই মূলত স্পটটা অনেক জনপ্রিয়, আর এর জন্যই আসা। কিন্তু এইবার মাছ একদম নাই বললেই চলে, খুবই কম। আমরা 12 জন শিকারি মিলে একটা মাছ হিট হয়েছে, আর একটা দোষ রাখতেই পারলাম না। মানে বিশাল বড় বড় কিছু দানব আছে এখানে, যেগুলো রাখাই মুশকিল। যে আমাদের ট্রলারে গোছাগুছির কার্যক্রম চলতেছে, প্রায় শেষ। তো আমরা এখন এখান থেকে পিকনা বাজার যেয়ে পিকনা বাজার থেকে চলে যাব। এটা হচ্ছে আমাদের ট্রলার, আমরা এখন ট্রলারে উঠবো পিকনা বাজারের উদ্দেশ্যে। কিসের আদার? ও গুলুই না, ডিম রুটি।
দা দিলাম, দা দিলাম, দা দিলাম। ওই যে কয়দিন থাকবেন? হ্যাঁ কি কর, 3-4 দিন আসছিলাম এনে।
কোন থেকে আইছেন? মুক্তাগাছা কি সিরাজগঞ্জের মধ্যেই পড়ছে?
না মমি
ওই নেত্রকোনার কি
তাহলে তো লস পড়ে যায় একদিনে গেলে গা।
কাকা ডিম রুটি এনে খেললে লাভ হবো না, ওনটা খেলা নেবো।
উজানে খেললে বেশি ভালো হইতো, রুই হয়, এনে পানি বেশি তো কাতল।
আপনি এনে রুই নেই কাকা, যেটা কইলাম এটা শুনেন, ছোট বলা আমরা মুরব্বী মানুষ আপনারা। ওই যে এই বাসলা পড়ছে না, এই গ্যাপে গ্যাপে দেখে খালাম না গো, যদি ধরে সেটার খালি ওই যে মেশিন কাটটা খালি নিয়ে পড় নেবো, কিনটা খেললে লাভ হবে না।
আমাদের প্রমোত্তর স্টার দিতেছি, স্টার দেওয়া শেষ।
আমরা এখন যমুনা নদীর বুক চিরে পিকনা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। চারিদিকের দৃশ্য খুবই সুন্দর, মনোরম। আর পানিতে হচ্ছে হালকা ঢেউ আছে। পানিটা হচ্ছে সেন্ট মার্টিনের পানির মতো একদম নীল কালার পানি, দেখলেই আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো। যে আমাদের মাসুদ ভাই সামনে বসছে, দেখেন পানির যে ঢেউটা, পানি বেরিয়ে বাড়ি খাচ্ছে আর কি নৌকার মধ্যে, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো এইখানের সামনের দৃশ্যটা আমার কাছে মানে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগে, আর খুবই ভালো লাগছে আমার এখানে যে এত সুন্দর দৃশ্য, চারিদিকের পানির কালারটা। তো আমাদের এখান থেকে আপনার পিকনা বাজার যেতে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। আর এইখান থেকে পিকনা বাজার যাওয়ার পরে আমরা এখান থেকে বাসে করে মূলত রওনা দিব। একটা বাসই চলে, সেটা 3টা বাজে লাস্ট ট্রিপ ছাড়ে। যদি আপনাদেরকে এখান থেকে ব্যাগ আসতে হয় তাহলে 3টার মধ্যে অবশ্যই আসতে হবে। তো আমরা যমুনা নদীর সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি পিকনা বাজারের উদ্দেশ্যে। তো পরবর্তী আবার হচ্ছে এরকম কোনো সুন্দর স্পট, সুন্দর মনোরম দৃশ্য সহ মাছ ধরা নিয়ে আবার কোনো একটি কমপ্লিট প্যাকেজ থাকবে। তো আজকের হচ্ছে আমাদের যমুনা নদীর পাড়ে 3 দিনের ভিডিও শেষ, 3 দিন থাকলাম আমরা। তো এটা হচ্ছে পিকনা বাজার, যেখানে এসে আমরা নামছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব বাসে চড়ে। তো যারা ভিডিও জুড়ে সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।